আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কাছে কিছু Airgun pelet নিয়ে আসলাম। আমাদের কাছে বিভিন্ন আইটেমের এয়ারগানের পেলেট আছে, কারো লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
Lions roaring in the morning sun, searching for a longer day.
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে air boss point two two calibre.
People feeling like the light has just come.
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, লাগলে নিতে পারবেন।
We must never stop the way.
দেখেন এয়ার বসটার ফিনিশিং দেখেন,
Birds chirping and I hear my name.
hundred percent finishing, আঠারো grain, point two two calibre.
Grass green and so alive. Life is happy, but it's so insane.
যে কোনো টু টু ক্যালিবারের গানে ইউজ করতে পারবেন।
We must merely make a start.
আরও আছে সিমপ্লে, এটা Germany pellet, J S B math ডাবলো সিমপ্লে,
Savannah, I'm coming home.
এটা eight point two six grain.
Savannah, we'll never be alone.
আরও আছে Chinese pellet Q I S dome head,
Savannah, the beauty of the world.
এটা available আছে, লাগলে নিতে পারেন।
Savannah, let's all take a walk.
আরও আছে ইয়ার বস, এটা আর্জেন্টিনার মেড ইন, এটা ওয়ান সেভেন সেভেন নাইন গ্রেনের। আরও আছে ইন্ডিয়ান হাইপার ইম্প্যাক্ট, সাড়ে চারশো পিসের, লাগলে পরে নিতে পারেন। আর এটা হচ্ছে super impact eight point five grain, এগুলা অ্যাভেলেবল আছে, কারো লাগলে পরে যোগাযোগ করবেন।
Lions gone and come, the birds have just begun.
স্টকে অ্যাভেলেবল দেখাতে পারলাম না,
We will always take a stand for the people, for the land.
লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। Cash on ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে home delivery পাবেন, সমস্যা নেই, পাইকারি দামে পাবেন, খুচরা এবং পাইকারি সব।
Let's go back to when we were young. For the animals we stand.